কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং গত জুন মাসের এগারো তারিখে দেবগুরু বৃহস্পতি অস্ত হয়ে গেছিল। এবার এই জুলাই মাসের আট তারিখে দেবগুরু বৃহস্পতি অস্ত থেকে উদয় হচ্ছে। পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক হয় দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতির এই অস্ত থেকে উদয় হওয়া, এই উদয় হয়ে কি প্রভাব পড়বে এই কুম্ভ রাশির উপর, এই বিষয়ে আজকে তুলে ধরব। কোন দিক থেকে কুম্ভ রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে যাতে দেবগুরু বৃহস্পতির ফলে আরও বৃদ্ধি করা যায়, এই সমস্ত কিছু তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সাথে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে নয়। আর এটা চন্দ্ররাশির উপরেই কিন্তু বলা হচ্ছে। দেবগুরু বৃহস্পতি জুন মাসের এগারো তারিখে অস্ত হয়ে গেছিল। এবার উদয় হচ্ছে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র। রাহুর নক্ষত্র, আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে রুদ্রদেব। মিথুন রাশিতে এর চরণ চারটি চরণ পড়ে। আদ্রা নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রে আমাদের যে সিম্বল সেটা হচ্ছে চোখের জল। চোখের জল মানুষের কখন আসে? দুঃখে আসে, আবার আনন্দে আসে। আর চোখের জলের যে ড্রপটা সেটাকে তুলনা করা হয়েছে হীরার সাথে। চোখের জলের যে ড্রপটা, অর্থাৎ বিশাল একটা সফলতা এর মধ্যে লুকিয়ে রয়েছে। আদ্রা নক্ষত্রটা খোঁজ প্রকৃতির নক্ষত্র এবং রূপান্তরশীল নক্ষত্র। তো যাই হোক, আদ্রা নক্ষত্র নিয়ে এর আগের পর্বে বহু কিছু আলোচনা করেছি। আদ্রা নক্ষত্রে যে চোখের জলটা সেটাকে হীরা হীরার সাথে তুলনা করা হয়। তো হীরা তো কয়লার খনিতেই থাকে এবং কয়লার খনিতে একটা খোঁজ, খোঁড়াখুঁড়ি, এক কোপেতে আর হীরা পাওয়া যায় না, খুঁড়তে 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 তারপরে হীরার সন্ধান পাওয়া যায়। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রে অবস্থান করা মানে একটা জ্ঞানের ভাণ্ডার খুলে যাওয়া, যে জ্ঞানচক্ষু খুলে যাওয়া এই নক্ষত্রে। যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, এই সমস্ত দিক থেকে চরম উন্নতির সময় এই কুম্ভ রাশির। তো যাই হোক, সেগুলো ধাপে ধাপে তুলে ধরবো, আরও অনেক দিক থেকে সফলতার পাওয়ার সব কিছুই তুলে ধরবো। তো দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে এই নক্ষত্র উদয় হচ্ছে, সেই মুহূর্তে কিন্তু গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো। গ্রহদের অবস্থানও ভালো এবং গ্রহদের নক্ষত্রগতও অবস্থান ভালো। রাশির উপর রাহু অবস্থান করছে, রাহু থাকছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে দেবগুরু বৃহস্পতি রাহুর নক্ষত্রে থাকছে, আর রাহু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে থাকছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি পড়ছে এই রাহুর উপর। আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি মানে একটা বিশেষ কৃপা লাভ, অর্থাৎ রাহু যেরকম কৃপা লাভ করছে দেবগুরু বৃহস্পতি, সেরকম কুম্ভ রাশি, রাশির উপর পড়ার দরুন রাশিও কিন্তু বিশেষ কৃপা লাভ করছে দেবগুরু বৃহস্পতির, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিটা হচ্ছে সবথেকে ভালো দৃষ্টি এবং কৃপা লাভ যেটাকে এক কথায় বলা হয়। আর শনি, এই কুম্ভ রাশির অধিপতি শনি কিন্তু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে, সেটা হচ্ছে কোথায়? ধন সম্পত্তির ঘরে। এবং বর্তমানে এই কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, সাড়ে সাতির শেষ পর্ব চলছে কুম্ভ রাশির। রাশির অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে মীন রাশিতে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তাহলে এই অবস্থানটাও যথেষ্ট ভালো, কারণ দেবগুরু বৃহস্পতির রাশিতেই কিন্তু এই শনি এই তেরো তারিখে আবার বক্রি হয়ে যাবে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান, পঞ্চম ঘর, পঞ্চম ঘরকে বলা হয় কি ভাগ্যের চমক। পঞ্চম ঘরে যখনই শুভ গ্রহ অবস্থান করে তখন তার ফলে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। এবার দেবগুরু বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করেছিল তখন কিন্তু পজিশন ভালো ছিল, কিন্তু সূর্যের সাথে আসার দরুন তার কিন্তু প্রভাবে অনেকটা কমে গেছিলো, কারণ সূর্যের সাথে থাকাকালীন অস্ত হয়ে গেছিলো গ্রহ। এবার গুরু অস্ত হয়ে যাওয়া মানে জ্ঞানের দিক থেকে বা কাগজপত্র লেখা লেখি বহু রকম, গুরুর মানে জ্ঞানের তো প্রদীপ, গুরু সবথেকে শুভ গ্রহ। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে শুভ গ্রহ সবথেকে এবং আচার্যের ভূমিকা পালন করে। তো গুরু অস্ত হয়ে গেছিলো, এবার অস্ত থেকে উদয় হচ্ছে। তো পঞ্চম ঘরে উদয় হয়ে যাওয়া মানে ভাগ্যের চমক, ভাগ্যকে যথেষ্ট এখন চমকাবে এই কুম্ভ রাশির, কারণ ভাগ্যের ঘরেও দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি থাকছে, যেটা হচ্ছে তুলা রাশি। এবং দেবগুরু বৃহস্পতি তার শুভ সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে তার লাভের ঘরকে, যেটা হচ্ছে ধনু রাশি। অর্থাৎ গুরু যেরকম নিজের রাশিকে দেখছে, সেরকম কুম্ভ রাশির ভাগ্যের ঘরকে দেখছে, সেরকম কুম্ভ রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং রাশির উপর রাহু তার উপরেও দৃষ্টি থাকছে। অর্থাৎ রাশিকে খুবই প্রভাবিত করে ফেলছে। জ্ঞানের দিক থেকে যারা শিক্ষার দিক থেকে এগিয়ে রয়েছেন, যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছেন, কোনো বিষয়ের উপর গবেষণা করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো। আবার পঞ্চম ঘর, পঞ্চম ঘরে কিন্তু সূর্যও অবস্থান করছে। সূর্য কিন্তু এই মাসের মধ্যভাগ পর্যন্ত থেকে আবার চলে আসবে ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে বুধের সাথে জুতি তৈরি করবে। তো সূর্য যে কয়েকদিন এই অবস্থানে রয়েছে, সেই অবস্থায় কিন্তু সূর্য অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের যে অধিপতি সে তিনি হচ্ছেন অদিতি। অদিতি হচ্ছে সূর্যের মাতা। তাহলে সূর্যের এই এই নক্ষত্র অবস্থানটাও যথেষ্ট ভালো। দেবগুরু বৃহস্পতির সাথে যে একটা জুতি, তার মিলিত প্রভাব পড়ছে লাভের ঘরে।
অর্থাৎ অনেক দিক থেকেই ভালো। কারণ পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সেটা হচ্ছে কি ধনুষ বাণ। তো ধনুষ বাণ জিনিসটা কোথায় ছিল? রা আমাদের পরম প্রেমময় আমাদের সবার প্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই তো ছিল এই ধনুষ বাণ। তো এই ধনুষ বাণ কাঁধে থাকা সেই পুরুষোত্তম প্রভুর কাঁধে কী জিনিস বুঝাচ্ছে? শালীনতা বুঝাচ্ছে, ভদ্রতা বুঝাচ্ছে, একাগ্রতা বুঝাচ্ছে, ধৈর্য জিনিস বুঝাচ্ছে, কত কিছু উঠে আসছে। যে কোনো কাজ করতে গেলে যেরকম ধৈর্যের দরকার, সেরকম একাগ্রতার দরকার, সেরকম শালীনতার দরকার, ভদ্রতা দরকার। এটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে এই সূর্য গুরুর জুতি এই কুম্ভ রাশির ক্ষেত্রে, যেটা লাভের ঘরে পড়ছে এবং রাশির উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। অর্থাৎ নিজের কাজে কখন সফল হবে? যখন একাগ্রতা নিয়ে আসবে যে কোনো কাজে। এখানটাতে অধৈর্য হলে চলবে না, কারণ রাশির উপর রাহু অবস্থান করছে। রাহু একটি পাপী গ্রহ, ভালো অবস্থাতে থাকলেও কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো, কিন্তু সে তো পাপী গ্রহ, তার তো পাপ প্রভাব কিছু না কিছু থাকবে। একটুতে ক্রোধ হয়ে যাওয়া, একটুতে রেগে যাওয়া, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এগুলো গুণ কিন্তু থাকবে। রাহু রাশির উপর অবস্থান করছে, যতই ভালো প্রভাব দিক। হ্যাঁ, ভালো প্রভাব দিবে কোন দিকে? পঞ্চম ঘর হচ্ছে, পঞ্চম ঘর থেকে রাজনীতি জিনিসটাকেও বুঝায়। আমাদের লাল কিতাব বলছে পঞ্চম ঘরে শুভগ্রহ বসলে রাজনীতির দিক থেকে বিশেষ সফলতা পাওয়া যায়। তো পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির মতন শুভগ্রহ অবস্থান করছে, তার দৃষ্টি রাশির উপর পড়ছে, রাশির উপর রাহু অবস্থান করছে, তাহলে রাজনীতির দিক থেকে যারা আবার মানে যুক্ত রয়েছেন রাজনীতির দিকে, তারাও কিন্তু বিশেষ সফল হবে এবং শব্দের মায়াজাল তৈরি করবে, ভাষার মায়াজাল তৈরি করবে, যাতে সামনের থাকা ব্যক্তি সহজেই আকৃষ্ট হয় এবং কথার মায়াজালে যেন অভিভূত হয়ে যায়। যার জন্য এই সময়কাল যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষ কূটনীতিবিদ হয়ে যাবেন। এমন এমন কিছু চাল দিবেন যাতে সমাজের লোক আকৃষ্ট হয় এবং সম্মানের পাত্র হয়, সমাজে মান সম্মান বৃদ্ধি পাওয়া, দায়িত্ব বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু যোগ রয়েছে কুম্ভ রাশির। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যারা সফটওয়্যারের সাথে যুক্ত, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা প্রযুক্তি বিজ্ঞানের মধ্যে রয়েছেন, সঞ্চার বিভাগ বিভাগের মধ্যে রয়েছেন, যারা গবেষণা করছেন, যারা মহাকাশের মধ্যে গবেষণা, মহাকাশজনিত বিষয়ের উপর গবেষণা করছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতির এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। আবার যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সরকারি কিংবা বেসরকারি কোনো এক্সামে বসার চেষ্টা করছেন বা যারা ইন্টারভিউ আদি দিয়েছেন কর্মলাভের জন্য, তাদের কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা যারা কর্ম করছেন, তাদের যাদের প্রমোশন বহুদিন ধরে আটকে ছিল বা appointment letter, call letter, promotion letter হাতে পাচ্ছিল না, এই সমস্ত কাজ হওয়ার প্রবল এই সময়কালে সম্ভাবনা থাকছে। তবে গুরুর অবস্থান ভাগ্যে পঞ্চম ঘরে গুরুর অবস্থান, জ্ঞানের ঘরে গুরুর অবস্থান, সন্তানের ঘরে গুরুর অবস্থান, এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে এই কুম্ভ রাশির।
পিতামাতারা সন্তানের প্রতি যে দুশ্চিন্তা করছিল সেই দুশ্চিন্তা দূর হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘরটা কি বাণীর ঘর। তারপর হচ্ছে এখান থেকে খাবার দাবারের বিচার করা হয়, আত্মীয় স্বজনের বিচার করা হয় এই দ্বিতীয় ঘর থেকে। এই দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি, এই ঘরের অধিপতি, এবং একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর, বড় ভাই বোনদের ঘর। তো এই দুটি ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে যে যেই কর্মই করুক সেই কর্মে লাভের রাস্তা একাধিক তৈরি হবে এবং সেই জ্ঞানটা পাবে। কারণ পঞ্চম ঘরের পঞ্চম ঘরটা হচ্ছে জ্ঞানের ঘর আর সপ্তম ঘরটা হচ্ছে লাভের ঘর। পঞ্চম ঘরে যে গ্রহই অবস্থান করুক তার সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়বে। অর্থাৎ আমরা জীবনে যে কর্মটা করি বা যে কর্ম করব তার যে একটা সাধারণ জ্ঞান, সাধারণ নলেজ, সেই জিনিসটা কিন্তু পঞ্চম ঘর থেকে উঠে আসে। যার জন্য পঞ্চম ঘরে কোনো গ্রহ বসলেই তার দৃষ্টি সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ে। অর্থাৎ জীবনে যে লাভ, যে কর্ম করব তার যে সাধারণ নলেজ, সেই জিনিসটা কিন্তু পঞ্চম ঘর থেকে বোঝায়। তো পঞ্চম ঘরে এখন শুভ গ্রহের অবস্থান, দেবগুরু বৃহস্পতির মতন শুভ গ্রহ যার দৃষ্টিতে রয়েছে অমৃত ধারা, তাহলে স্বাভাবিকভাবেই এখন এই কুম্ভ রাশি যথেষ্ট ভালো সময়। পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট সফলতার যোগ রয়েছে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সমাজকে শিক্ষা দান করছেন, ট্রেনার হিসাবে কাজ করছেন, কোচিং সেন্টার চালাচ্ছেন, তাদের জন্য যথেষ্ট ভালো শিক্ষা জিনিসটা জড়িয়ে রয়েছে। এছাড়া যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ঈশ্বরের কথা বলছেন, মোটিভেশন স্পিকার যারা, যারা সেলসের কাজে রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সমস-, এই সময় যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই উদয় হওয়া। কারণ দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে আট তারিখে, তার কয়েকদিন পরে আবার শনিও এই কুম্ভ রাশির অধিপতি বক্রি হয়ে যাবে। তাহলে বক্রি যখন গ্রহ হয়ে যায় তখন তো তার চেষ্টা বলেও বৃদ্ধি পেয়ে যায়। অর্থাৎ শনি তো পাপী গ্রহ, রাহুও পাপী গ্রহ। এবার রাহু তো রাশির উপর অবস্থান করছে কুম্ভ রাশিতে, নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে কি হবে যে রাহু কিন্তু গুরুকেও যেরকম প্রভাবিত করবে, গুরুর স্বরূপ যেরকম ধারণ করবে, সেরকম কিন্তু শনিকেও বল দিবে। আবার শনি কিন্তু গুরুর রাশিতে অবস্থান করছে, তাহলে এখানটাতে একটা শুভ্রতার পরিবেশ তৈরি হচ্ছে। তবে যতই শুভ একটা জিনিস থাকুক, দুটিই পাপী গ্রহ, এদের কিছু না কিছু একটা পাপ প্রভাব থাকবে। তো শনি যেহেতু দ্বিতীয় ঘরে অবস্থান করছে, বাণী, তাহলে মুখের বাণী সত্য হবে, পরিষ্কার স্পষ্ট কথা বলবে, কিন্তু শুনতে লাগবে কর্কশ। তো এই জায়গাটাকে মেকআপ দিব হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে, তাহলে এদিক থেকে যথেষ্ট ভালো লাভ পাবে, এদিক থেকে লাভবান হতে যাচ্ছে। তো যাই হোক, শনি যে সময় বক্রি হবে সে সময় বিশেষভাবে আলোচনা তুলে ধরবো কুম্ভ রাশির ক্ষেত্রে যে কোন দিক থেকে কি কি হতে যাচ্ছে আগামী দিনে।
এবং দেবগুরু বৃহস্পতির এই যে নবম ঘরে অবস্থান, এই নবম ঘর বলছি পঞ্চম ঘরে অবস্থান, তার শুভ দৃষ্টি পড়ছে নবম ঘরে। নবম ঘর থেকে কি দেখায়? নবম ঘর থেকে যে আমরা যে কাজকর্ম করছি তার স্ট্রেংথ, তার শক্তিটা, জিনিসটা বোঝা হয় এই নবম ঘর থেকে, যে কাজটা দীর্ঘস্থায়ী হবে কি না, টিকবে কি না, কাজটা ভবিষ্যতে চলবে কি না আমার, এই জিনিসটাও কিন্তু এই পঞ্চম ঘর থেকে দেখা হয় দেবগুরু বৃহস্পতি যেহেতু দৃষ্টিটা পড়ছে নবম ঘরে, তাহলে নবম ঘর থেকে এই জিনিসগুলো বোঝা হচ্ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে কাজকর্মের যথেষ্ট একটা স্থিতির জিনিস আসবে এবং তার সাথে যারা কাজকর্ম, নতুন কাজকর্ম লাভের চেষ্টা করছেন তারাও একটা দীর্ঘকালীন কাজকর্ম কিন্তু জীবনে পেতে যাচ্ছে। অর্থাৎ সব দিক থেকে এই কুম্ভ রাশি এখন লাভবান হতে যাচ্ছে। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চললে কি মানসিক অশান্তি, মানসিক একটা টেনশন এগুলো তো থাকবেই, কিন্তু তার মধ্যেও যে গুরুর সাপোর্ট, গুরু সাপোর্ট করছে এবং সাড়ে সাতি তৃতীয় পর্বে শনি যথেষ্ট ভালো ফল দেয়। শনি যেতে যেতে এই কুম্ভ রাশিকে অনেক কিছু দিয়ে যাবে, অনেক কিছু শিখিয়েও দিয়ে যাবে, অনেক কিছু আবার লাভও করাবে জীবনে, বাস্তবটাকে চিনিয়ে দিয়ে যাবে যে কে কীরকম কী পরিবেশ, সব কিছুই তুলে ধরবে শনি। তো মোটের উপর দেবগুরু বৃহস্পতির এই অবস্থান সব দিক থেকে ভালো হতে যাচ্ছে। যারা নৃত্য, সঙ্গীত, চিত্র এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। যারা কোনো প্রতিভাজনিত কাজের সাথে যুক্ত হচ্ছেন তাদের জন্যও যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই কুম্ভ রাশির। তো যাই হোক, এই সময়কালে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। যারা গুরু দীক্ষা নিয়েছেন গুরুর সান্নিধ্যে থাকবেন, গুরুর কাছে আশীর্বাদ নেবেন, ব্রাহ্মণকে পাঁচ রকম ফল দক্ষিণা দান করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যে মন্দিরে পূজা হয়, সে রেগুলার পূজা হয়, সেই মন্দিরের পূজারীকে আসন দান করবেন এবং তাকে রিকোয়েস্ট করবেন উনাকে যেন সেই আসনে বসেই পূজা করে, তাহলে যথেষ্ট গুরুর ফলে বৃদ্ধি পাবে। যে মন্দিরে ভোগ রান্না হয় সেই মন্দিরে মিষ্টি কুমড়ার মতন জিনিস দান করবেন, যথেষ্ট ভালো প্রভাব পাওয়া যাবে, গুরু যথেষ্ট বলবান হবে। মোট কথা গুরু খুব শুভ অবস্থায় চলে আসছে, অনেক দিক থেকে এখন উন্নতি এই কুম্ভ রাশির হতে যাচ্ছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কুম্ভ রাশিকে নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এই কুম্ভ রাশির বহু বহু ভিডিও আপলোড দেওয়া হবে। নোটিফিকেশন দিয়ে রাখলে সহজেই নোটিফিকেশন ভিডিওর অ্যালার্ট আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে গুরুত্ব দেন, ভালো ভালোবাসেন, বুঝেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।